আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সামনে যে বাক্সগুলি দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে ইনপুট করা টিস্যু কালচার G9 কলার চারা। আমরা আবারও একটি বড় লট অলরেডি নিয়ে এসেছি, কারণ হচ্ছে কিছুদিন আগে আমরা যে চাহিদা আমাদের ছিল, আমরা যে পরিমাণ চারা নিয়ে এসেছিলাম, আপনাদের আসলে চাহিদাটা আমি ফিল আপ করতে পারিনি। অনেকেই যারা আমাকে অগ্রিম অর্ডার করে রেখেছেন, আমরা আপনাদেরকে দেখানোর জন্যই আজকে আমাদের এই চারাগুলি আবারও আমরা নিয়ে এসেছি। দেখুন, আমাদের এই চারাগুলি অলরেডি আমাদের হাতে এসে পৌঁছে গেছে। আমরা বেশ কিছু চারা আবারও আনতে পেরেছি। যারা যারা আমাদের এই চারাগুলি নিতে চেয়েছিলেন, যাদেরকে আমরা চাহিদা মতো ইনশাল্লাহ দিতে পারিনি, অবশ্যই আপনারা এখন আমাকে নক দিলে আমি দিতে পারবো। তবে আমরা এইবার যে চারাগুলি নিয়ে আসছি এটা অনেক বড় বড় চারা, অনেকেই চাইলে এইভাবেও নিতে পারেন। দেখুন, আপনাদেরকে যদি আমি একটু দেখাই, অনেক বড়। আপনাদেরকে এইভাবে যদি দেখাই, দেখুন চারাটি আসলে সাইজটুকু কতটুকু। আমরা এইবার যে চারাগুলি নিয়ে এসেছি, আপনারা চাইলে রিসেন্ট এই চারাগুলি আপনারা এখন নিয়ে লাগাই দিতে পারবেন। আমাদের এই চারাগুলি একেবারে স্ট্রং হার্ডেলিং চারা আমরা নিয়ে এসেছি, কারণ হচ্ছে বেশি ছোট চারা নিয়ে আসলে আমাদের অনেক সময় লেগে যায়। এই জন্যই আমরা এবার বড় চারাগুলি নিয়ে এসেছি। অনেকে আমাদেরকে বলে থাকেন, ভাই আপনার এই চারাগুলি টিস্যু কালচার কিনা আমরা বুঝবো কিভাবে? দেখুন আমাদের চারাগুলি কিভাবে আসে। টিস্যু কালচারের চারা ছাড়া তো আসলে একটা কলার চারা এটুকু সম্ভব না। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে অরিজিনাল টিস্যু কালচার কিনা। তবে আপনাদেরকে আমরা আমাদের মেমো সহ দিয়ে দেবো ইনশাআল্লাহ। অরিজিনাল যে চারাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই চারাগুলির মধ্যে আপনারা কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না আমাদের কাছ থেকে চারা ক্রয় করলে। শুধু কলার চারা না, আমাদের কাছে যে কোনো চারা ক্রয় করেন না কেন ইনশাআল্লাহ আশা করি আপনারা কেউ প্রতারিত হবেন না। তবে এই উচ্চ ফলনশীল এবং কি বাজারে সর্বোচ্চ চাহিদা যে সম্পূর্ণ যে কলাটি G9 কলার চারা, আপনারা চাইলে এখন আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই চারাটি ইনশাল্লাহ আশা করি যে 5 থেকে 7 দিনের মধ্যে আমরা আবারও ডেলিভারি শুরু করবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে এই চারার সাইজগুলো অনেকটাই বড়। এখন এই অবস্থাতেই লাগাইলে অনেকে আমাদেরকে আরেকটি কথা জিজ্ঞেস করেন যে একটু বড় চারা হয় না। আসলে আপনারা একটা জিনিস বোঝেন, এই চারাটা যখন আপনারা লাগাবেন, ছোট চারাটা, এটার কলার কাঁদিগুলো হবে অনেক বড়। কারণ হচ্ছে ছোট চারা যখন আপনি মাটিতে লাগাবেন, এটার গ্রোথ ছোট থেকে অনেক বেশি হয়ে যাবে। কারণ হচ্ছে অল্প বয়সের যে কোনো যে চারা গাছ আসলে অল্প বয়সের লাগাইতে হয়। আপনারা যারা এই চারাটি যেমন আরো বড় না নিয়ে আপনারা যদি এই চারাটিও লাগান, তাহলে দেখবেন যে আপনাদের এই কলার ফলনটা অনেকাংশ বেশি হবে। কারণ হচ্ছে এই ছোট থেকেই একটা নিউট্রিশন গ্রহণ করবে এবং এই চারাটা আপনার বড় ধরনের কোনো স্টেজে পড়বে না। সে দেখবেন যে পর্যায়ক্রমে ছোট থেকে অনেক মোটা হবে কলার গাছগুলি, যার কারণে আপনার কলার ফলন আপনি আশানুরূপ নিতে পারবেন। তাই দর্শক, আপনারা যারা আমাদের এই কলার চারাগুলি সংগ্রহ করতে ইচ্ছুক, অবশ্যই আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে, আপনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।